তোদের জন্য যারা উচ্চ মাধ্যমিকে আশানুরূপ রেজাল্ট করতে পারেনি, নাম প্রকাশ হয়নি খবরের কাগজে, ফেসবুকে কেউ পোস্ট করেনি, না কোনো মঞ্চে ডাকা হয়েছে, না কেউ অভ্যর্থনা জানিয়েছে। আজ হয়তো তোরা ফেসবুক, ইনস্টাগ্রাম খুলতে ভয় পাচ্ছিস, কারণ পোস্টে পোস্টে অন্যের রেজাল্ট নিয়ে ঢেউ উঠছে। বন্ধুরা বড় হয়ে গেছি বলে ছবি পোস্ট করছে। তোরা আজ মনে মনে ভেঙে পড়েছিস। মায়ের মনটা অন্য দিনের তুলনায় আজ একটু বেশি ভারী, বেশি চুপচাপ। বাবা কিছু না বললেও চোখের কোণ ভারী হয়ে উঠেছে। আত্মীয় স্বজনরা, প্রতিবেশীরা টিপ্পিনি কাটছে, ও তো কোনোদিনও ভালো ছাত্র ছিল না। বন্ধুরা ফোন করা কমিয়ে দিয়েছে। ভাই, এটাই হয়। আমাদের সমাজ বড্ড পিচ্ছিল। যখন আলোয় থাকবি তখন সবাই হাত মেলে দাঁড়াবে, আর অন্ধকারে তোকে একা করে দেবে। কিন্তু শোন, উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তোর জীবনের সীমানা থাকে না। তোর এই রেজাল্ট, তোর নাম, তোর স্বপ্ন, তোর ডেডিকেশন, তোর মনোবল এই রেজাল্ট পরিমাপ করতে পারে না। জানিস, বিড়লা কোম্পানির মালিক ষষ্ঠ শ্রেণীতে ফেল করেছিল, সচিন তেন্ডুলকর মাধ্যমিকে ফেল করেছিল। এরপরেও তারা নিজের জীবন নিজে গড়েছে। কেন জানিস? এর জন্য উচ্চ মাধ্যমিকে কোনো ফার্স্ট হতে হয় না, র্যাঙ্ক হতে হয় না। শুধু চাই নিজের প্রতি একটু জেদ, ভালোবাসা আর অনেকটা ধৈর্য। এই ধৈর্য তোর ভিতরের আগুনকে নিভতে দেবে না। আজ হয়তো তুই মন খারাপে, অপমানের বৃষ্টিতে, লজ্জায়, কষ্টে ডুবে আছিস। বিশ্বাস কর, এই অপমানের বৃষ্টি তোর মনের ভিতরের মাটিকে উর্বর করবে, আর সেই মাটিতে একদিন ফসল ফলবে। চল, আজ থেকে নতুন করে শুরু করি। আমাদের জীবনটা শুধু সিলেবাসের মধ্যে বাঁধা নয়, জীবনটা তোর ইচ্ছের মধ্যে বাঁধা থাকে। তুই কি পড়তে ভালোবাসিস? যদি পড়তে ভালোবাসিস তাহলে আজ থেকে মন দিয়ে বুঝে বুঝে পড়। আর যদি তুই আঁকা, গান করতে, ভিডিও এডিটিং করতে, ক্যামেরার কাজ বা ব্যবসার বুদ্ধি থাকে, তাহলে তুই সেগুলো মন দিয়ে কর। দেখবি তোর একদিন জয় হবেই। অভিভাবকদের উদ্দেশ্যে আরও একবার বলছি, ছেলের রেজাল্ট নিয়ে ছেলেকে বিচার করবেন না, ছেলের পাশে থাকুন। দেখবেন আপনার ছেলে একদিন জয়ী হবেই, সেদিন আপনাদেরও জয় হবে। আজ, কাল, কালের পরের দিনও আপনি আপনার ছেলের পাশে থাকুন। আপনি যদি না থাকেন, সমাজ তো কোনোদিনও থাকবে না, এটাই বাস্তব। চল, আমি তোদের পাশে আছি, তোদের ওপর কোনো কষ্ট দেব না, তোদের বোঝা চাপাবো না। শুধু বলবো, আজ থেকে সত্যিকারের জয় শুরু।